বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি পাট শাক ভাজি। পাট শাক আমরা রাঁধুনিরা কম বেশি সবাই রান্না করতে পারি, কিন্তু একটু স্বাদ বাড়িয়ে আর কীভাবে একটু মজাদার করে পাট শাকটা ভাজি করা যায় সেই রেসিপিটাই শেয়ার করব আজকে আপনাদের সাথে আমার রেসিপিতে। সবুজ শাকের প্রসঙ্গে এলে সবার আগে মনে পড়ে পালং শাক, কলমি শাক, মেথি শাক ইত্যাদি ইত্যাদি। কিন্তু এদিকে পুষ্টিগুণে ভরা পাট শাকের কথা থেকে যায় আড়ালে। পাট শাকে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি, ওমেগা-3 ফ্যাট আছে অ্যান্টিঅক্সিডেন্ট, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আরও প্রচুর পরিমাণে ভিটামিন। তো আমি এখানে 2 আটি পরিমাণ শাক নিয়েছি। শাকের মাথা থেকে এরকম নরম অংশটা কেটে ছিঁড়ে নিয়েছি। এভাবে করে আমি ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। শাকটা অনেক অনেকভাবে কেটে থাকেন, কেউ কেউ কুচি কুচি করে কেটে থাকেন, যার যা ইচ্ছা তেমন করে নিলেই হবে। তো আমি এখানে প্রথমে শাকটা ভাপিয়ে নেব। ভাপানোর সময় আমি পানি ইউজ করব না। আর অনেকে ভাপানোর সময় পানি দিয়ে আবার সেটা ফেলে দেন, এতে কিন্তু পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। তো সবগুলো শাক আমি দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ লবণ দিয়ে ঢেকে আমি ভাপিয়ে নেব মিডিয়াম হিটে 5 মিনিটের মতো। শাক থেকে যে পানি বের হবে সেই পানি দিয়েই শাকটা ভাপানো হয়ে যাবে। আমার শাকগুলো ভাপানো হয়ে গেছে এরকম, এতে করে শাকটা সিদ্ধ হয়ে গেছে। যাই হোক, আমি শাকটা তুলে নিচ্ছি আর চলে যাচ্ছি পরবর্তী রান্নায়। চুলা অন করে আমি প্যানে পরিমাণ মতো সরিষার তেল নিলাম আর দুটো শুকনো মরিচ কুচি কুচি করে কেটে দিচ্ছি। শাক রান্নায় এরকম শুকনো মরিচের ফ্লেভারটা কিন্তু অনেক মজার হয়। আর তেলের পরিমাণ একটু বেশি নেওয়াই ভালো, এতে করে শাকের পুষ্টিগুণ বজায় থাকে আর শাকটা খেতে অনেক মজা হয়। এখানে নিয়েছি রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। রসুন আর পেঁয়াজের পরিমাণ আমি একটু বেশি নিয়েছি। শাক রান্নায় এভাবে রসুন পেঁয়াজ কুচি মোটা মোটা করে একটু বেশি করে নিলে শাক কিন্তু আরও অনেক মজা হয়। তো পেঁয়াজ রসুন সামান্য একটু ভেজে স্বাদ মতো একটু লবণ দিচ্ছি আবারও। যেহেতু আমি ভাপানোর সময় একটু লবণ দিয়েছিলাম, সেটা মাথায় রাখতে হবে। আর এভাবে করে সামান্য একটু গোল্ডেন রং ধরে আসা পর্যন্ত ভেজে নেব। আর এ পর্যায়ে দিয়ে দিব ভাপানো শাকগুলো। শাকগুলো আমার যেহেতু আগে থেকে ভাপানো সিদ্ধ করা, রান্না করতে বেশিক্ষণ সময় লাগবে না। মিনিট পাঁচেক এভাবে নেড়ে চেড়ে নিলেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো এভাবে করে অনবরত নেড়ে চেড়ে খুন্তির একটা কোনা দিয়ে আমি এভাবে শাকগুলো ছেড়ে ছেড়ে নিচ্ছি। এতে করে শাকগুলো ঝরঝরে হবে, ঝাল লবণ পারফেক্টভাবে শাকের সাথে মিশে যাবে। তো এভাবে করে অনবরত নেড়ে চেড়ে আমি 5 মিনিট রান্না করে নিব। এতে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে।
আমার রান্নাটা একেবারে শেষের মধ্যে, আমি কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর রসুন তেমন দেখুন কেমন কচকচে দেখাচ্ছে। এভাবে কিন্তু খেতে ভীষণ মজা হয়। আর শাকের কালারটা মাশাআল্লাহ সবুজ আছে। তো দর্শক, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে সবার। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন প্লিজ পেজটি ফলো করে নেবেন আর ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর এরকম পুষ্টিগুণে ভরা পাট শাক সপ্তাহে অন্তত 2-1 দিন খাদ্য তালিকা রাখার চেষ্টা করবেন। সবাই অনেক অনেক ভালো থাকুন। আল্লাহ তাআলা সবাইকে অনেক অনেক ভালো রাখুন। আল্লাহ হাফেজ।